প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে Shahin Alam রাজবাড়ী চ্যানেলটির সাথে যুক্ত আছেন সকলকেই জানাই সুপ্রিয় ধন্যবাদ। দর্শক, আপনারা জানেন আমি কৃষি চ্যানেল নিয়ে কাজ করি, কৃষকের সকল পণ্য আমি তুলে ধরার চেষ্টা করি। তো আজকে আপনাদের কিন্তু চলে এসেছে চোদ্দোই মে দুই হাজার চব্বিশ রোজ মোংগলবার সোনাপুর বাজার, কাল রাজবাড়ী জেলার কালুখালী থানার সোনাপুর হাটে। তো আমি আজকের আপনার জানাবো যে ফলের দাম দর, ফলের দাম দর কিন্তু আমরা জানাবো। নিত্য দিনের সাথে সকলেই কিন্তু ফল পছন্দ করেন, প্রতিদিন কিন্তু ফল ক্রয় করে থাকেন সকলেই। এই ব্যবসায়ীর সাথে আমরা জানার চেষ্টা করবো যে আজকে ফলের দর দাম কেমন। তো দর্শক, আপনারা যদি চ্যানেলটি দেখে যদি উপকৃত হন, ভালো লাগে, তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং কমেন্টে জানাবেন যে আসলে কোন ভিডিও আপনাদের পছন্দনীয়, আমি সেই ভিডিও করার চেষ্টা করব। তো দর্শক, আমরা চলে যাব এই ব্যবসায়ীর কাছে, জানার চেষ্টা করব যে আজকে ফলের দাম দর কেমন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা একটু জোরে বললেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকার নামটা যদি বলতেন, আপনার দোকানের নাম?
আবু কালাম মন্ডল, আতিয়ার স্টোর।
কাকা, এই আপনারা যে এই ফল বিক্রি করে থাকেন, এই ফলগুলো কোথা থেকে আনেন একটু যদি দর্শকের বলতেন।
আমরা আমার আড়ত সোনাপুর বাজারেই আর কি, আড়তের নেই।
ও, আপনারা সোনাপুর বাজারের দোকান, সোনাপুরি আড়ত।
জি,
এই ফলগুলো কোথা থেকে আসে কাকা?
এগুলো আসে দর ইসের বর্ডারের থেকে।
সব বর্ডারের মাল।
হুম জি।
তো এটা কি প্রতিদিন আড়ত প্রতিদিন নিয়ে আসেন?
হ্যাঁ, প্রত্যেকদিন আড়তের মাল প্রত্যেকদিন আনি।
তো আমরা একটু জানার চেষ্টা করবো কাকা, এই এই মালটা এত সুন্দর মালটা জানছেন, মালটার চেহারা খুবই সুন্দর, বড় বড়। এটা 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 কি মিষ্টি মালটা?
হ্যাঁ, এটা মিষ্টি মালটা।
এটার নাম কি মালটা?
এই মালটার অত না,
আচ্ছা, এটার দাম আজ কত করে কাকা?
এই দুইশো বিশ তিরিশ টাকা কেজি।
দুইশো বিশ ত্রিশ টাকা কেজি বেচতেছেন।
জি,
তো দাম কি আজকে একটু কম না বেশি মনে হচ্ছে আগের থেকে?
এই স্বাভাবিক আছে একরকমের, একটু কমেছে।
স্বাভাবিক।
হ্যাঁ,
কাকা, এটা কি কোন কুমলা? এটা কোন জাতের কুমলা?
এটা এটা চায়না কমলা।
চায়না। চায়না কি মিষ্টি হয়?
হ্যাঁ, এটা কড়া মিষ্টি।
আচ্ছা আচ্ছা, এই চায়না কুমলার দাম আজ কত?
এটা তিনশো তিরিশ চল্লিশ।
তিনশো তিরিশ চল্লিশ। দাম মনে হচ্ছে একটু বেশি। হ্যাঁ, স্বাভাবিক।
না, স্বাভাবিক আর কি। হুম।
এটা কি আপেল কাকা?
এইটা ফুজিয়া, ওইটা ফুজি আপেল, এইটা রয়্যাল গালা আপেল।
আচ্ছা, এই রয়্যাল গালা সুন্দর দেখতে, লাল টকটকে, এই রয়্যাল গালাটার দাম কত?
রয়্যাল গালা দুইশো আশি টাকা সত্তর টাকা কেজি।
আর পুঁজি?
ফুজি দুইশো তিরিশ টাকা বিশ টাকা কেজি।
তাহলে রয়্যাল গালাটার দাম একটু বেশি।
বেশি।
কাকা, এই জায়গায় আঙুর দেখতে পারতেছি, এই আঙুরগুলো কি বাইরে থেকে আসে?
সবই বাইরে, ইন্ডিয়ান আঙুর।
কাকা, আঙুর এটা কত করে কেজি আজকে?
এগুলো তিনশো টাকা কেজি।
তিনশো টাকা।
হুম।
কাকা, ওই পাশে একটু আসেন, আমি দেখতে পারতেছি যে তরমুজ, তরমুজের দামটা অনেক ছিল রমজানের ভিতরেও, তরমুজ আমরা খাইতে পারি নাই দামের জন্য। তো বর্তমান তরমুজের কি অবস্থা? এটা এখন কত করে?
তোর বর্তমান তরমুজের দাম কম।
কম।
জি, এগুলো একশো পঞ্চাশ ষাট টাকা পিস।
কত করে এখন? ও আচ্ছা আচ্ছা, এখন পিস হিসেবে বিক্রি হয়, কেজি হিসেবে বিক্রি হয় না, তো এখন দাম কম কমছে আর কি।
এখন কমছে, হ্যাঁ।
তো ধন্যবাদ কাকা আপনাকে। দর্শক ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করলাম সমস্ত ফলের দাম আজকে। আপনারা ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন এবং জানাবেন আমার কোন ভিডিও আপনাদের ভালো লাগে, আমি ইনশাল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সাথে থাকার জন্য।